একটু দেখাই আপু, দাঁড়ান। আপনার ফেস কাটিং চোখ দেখেই ফার্স্টে বুঝছি আপনি চাকমা। হ্যাঁ, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপু। এই যে দেখেন আমাদের বর্ণমালা আর কি, এই যে দেখেন আমাদের বর্ণমালাগুলি দেখছেন? এই যে দেখেন, এটা খ খ থেকে আর কি, খ খ এরকম করি বাংলায়। এই যে আমাদের বর্ণগুলি। Suchenge kha মানে সবসময় হলো আকার উচ্চারণ হয় আর কি আমাদের ইয়েগুলি, আমাদের বর্ণগুলি সবসময় আকারযুক্ত এগুলি। তবে আরও এখানে আরও ইয়ে ব্যাকরণ আছে, ব্যাকরণ মাফিক লিখতে হয় আর কি। এই যে আমাদের বর্ণমালা দেখছেন, এটা হলো সরেয়া, এই যে নিচেরটা, এটা হলো সরেয়া। আমাদের ভাষায় স্বরবর্ণ শুধুমাত্র একটা, স্বরবর্ণ হলো শুধুমাত্র একটা। এই যে এটা হলো স্বরবর্ণ, একটা শুধু স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ হলো 32টা ব্যঞ্জন বর্ণ। সর্বমোট হলো 33টা হলো বর্ণ আমাদের চাকমা ভাষায়। 33টা বর্ণের মধ্যে 32টা হলো ব্যঞ্জন বর্ণ, আর একটা হলো শুধুমাত্র স্বরবর্ণ। এই এটা হলো স্বরবর্ণ।